ভূতের গল্প শুধু আমাদের দেশে জনপ্রিয় নয়, বরং বিশ্বজুড়েই আছে এর জনপ্রিয়তা। এ এক অদ্ভুত স্বভাব, মানুষ জেনে শুনে ভয় পেতে যেন ভালোবাসে, তাই তো অনেকে হয়ে ওঠেন অ্যাডভেঞ্চার প্রিয়। বেছে বেছে ভৌতিক জায়গাগুলোতে ঘুরতে যেতে চান, এমন বিষয় খুঁজে বের করতে ভালোবাসেন। বিজ্ঞানের কোনো ব্যাগ যেখানে গ্রহণযোগ্য নয়। বিশ্বের এমন কিছু জায়গা আছে যেগুলো ভৌতিক বলে পরিচিত। অনেক সাহসী মানুষও সেখানে যেতে সাহস করেন না। সেই সব স্থানে গেলে ভূতের দেখা পাওয়া যাবে কিনা জানা নেই, তবে হাড় হিম করা ভৌতিক পরিবেশ ঠিকই পাবেন। আপনি যদি দুর্দান্ত ধরনের সাহসী হয়ে থাকেন তবে একবার এসব জায়গা থেকে ঘুরে আসতে পারেন। তো চলুন এইসব জায়গা থেকে ঘুরে আসি। আপনি যদি এই ছবিটি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। So let's get a started. Plobegia, Italy. Venice এবং লিডোর মাঝে অবস্থিত উত্তর ইতালির ছোট্ট এবং সুন্দর একটি দ্বীপ হলো পোবেগলিয়া। তবে এটি পরিত্যক্ত দ্বীপ। কথিত আছে দ্বীপটিতে বসবাস করে অশরীররা প্রেতাত্মারা। এই দ্বীপে প্রবেশের সুযোগ থাকলেও সেখানে কেউ যাওয়ার সাহস দেখান না। সেইখানে রয়েছে একটা মানসিক হাসপাতাল। হাসপাতালটি উনিশশো বাইশ সালে চালু হয়, উনিশশো আটষট্টি সালে বন্ধ হয়ে যায়। আরও আগে সেখানে প্লেগ রোগীদের কোয়ারেন্টাইনে পাঠানো হতো। দ্বীপটিতে ভয়ঙ্কর সব অপ্রাকৃতিক ঘটনা ঘটার ইতিহাস রয়েছে, যে কারণে এটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায়। সেখানে একবার প্রবেশ করলে বেঁচে ফেরা নাকি কঠিন। Setu de brissac, France. ফ্রান্সের সবচেয়ে দীর্ঘ এবং সবচেয়ে সুন্দর দুর্গগুলো একটা হলো setu de brissac। এটি সাততলা। এই দুর্গকে বলা হয় গ্রিন লেডি বা শার্লট ভূতের বাড়ি। কথিত আছে রাজা সপ্তম চার্লসের অবৈধ কন্যা ছিলেন শার্লট। স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানতে পেরে শার্লটকে নৃশংসভাবে হত্যা করেন তার স্বামী। হত্যার সময় তার পরনে ছিল সবুজ রঙের পোশাক। এরপর তার আত্মাকে নাকি টাওয়ার রুমে ঘুরতে দেখেছেন অনেকেই। সবুজ পোশাক পরে শার্লটের অতৃপ্ত আত্মা এই প্রাসাদে ঘুরে বেড়ায় বলে দাবি করেন অনেকেই। হাইগেট গোরস্থান, ইংল্যান্ড। কবরস্থানটি অবস্থিত উত্তর লন্ডনে। এটি আবিষ্কৃত হয় আঠারোশো উনচল্লিশ সালে। এই জায়গাকে পৃথিবীর সবথেকে ভৌতিক স্থানগুলোর মধ্যে একটি বলে বিবেচনা করা হয়। এই গোরস্থানে প্রায় এক লক্ষ সত্তর জনকে কবর দেওয়া হয়েছিল। এই স্থানে কিছু অতি প্রাকৃতিক ঘটনার খবর পাওয়া যায়। এর মধ্যে প্রচলিত অন্যতম ভয়ঙ্কর বিষয় হলো সাত ফুট লম্বা ভ্যাম্পায়ারের গল্প। সেই ভ্যাম্পায়ারের সম্মোহনী লাল চোখ সম্পর্কেও গল্প প্রচলিত আছে। সেখানকার তাপমাত্রা আশ্চর্যজনকভাবে কম। ভ্যাম্পায়ারের বাসস্থান বলেই নাকি তাপমাত্রার এই হেরফের, এমনটাই বিশ্বাস করেন অনেকে। banghor durgo, rajostan. এই দুর্গের ভেতরে সন্ধ্যা ছয়টার পর প্রবেশ নিষেধ। ভারতের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ভৌতিক স্থান ভানগড়ের দুর্গ। অনেকেই মনে করেন দুর্গের ভিতর অশরীররা বাস করে। সন্ধান নামলে তাদের নাকি শক্তি বাড়তে থাকে।
যে কারণে দিনের আলো নিভে এলেই তাদের এলাকা ফাঁকা করে দিতে হয়। দুর্গের দেয়াল এবং দুর্গ মধ্যস্থ কুয়োর মধ্যবর্তী জায়গা জুড়ে রয়েছে বেশ কয়েকটি প্রাচীন গাছ। সেই গাছের ডালে ছায়া কুয়োর আদরে এসে পৌঁছালেও কুয়ো অবধি যায় না। জনশ্রুতি শাসকরা যাদের পছন্দ করতেন না বা শাস্তি দিতে চাইতেন তাদেরকে বানগড়ের দুর্গের এই কুয়োতে ফেলে দিতেন। দুর্গের ভেতর নাকি কালা জাদুর উস্তাদরা বাস করতেন। কালা জাদুর নানা নিদর্শন এখনো রয়েছে সেখানে। The queen Mary California, এটি ছিল একটা যাত্রীবাহী জাহাজ। এই জাহাজ প্রায় ত্রিশ বছর ধরে সমুদ্রে ঘুরে বেড়ানোর পরে এটি ক্যালিফোর্নিয়ার লং বিচে স্থায়ীভাবে নোঙর ফেলে। সমুদ্রে ভেসে থাকার সময় এই জাহাজের ভেতর পঞ্চাশ জনেরও বেশি লোক প্রাণ হারিয়েছিলেন। এরপর থেকেই এই জাহাজকে ভৌতিক ঘোষণা করা হয়। জাহাজের ভেতরে অতৃপ্ত আত্মারা বিরাজ করে এমনটাই বিশ্বাস করেন অনেকেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওতে একটি লাইক দেবেন।